আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি কথা বলতে চাচ্ছি না, জাস্ট ড্রেস দেখাবো। অ্যান্ড এত সুন্দর ড্রেস, এত গর্জিয়াস হবে, আশা করি সবার পছন্দ হবে। সো আমাদের সাথে থাকতে হবে, স্কিপ করবেন না। একটা ডিজাইনের ভিডিও, খুব ছোট একটা ভিডিও হবে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, ফার্স্টে কিন্তু খুবই নাইস একটা কালার দিয়ে স্টার্ট করলাম, সবার পছন্দের একটা কালার, মেরুন কালার। আর দেখেন কাজের যে ফিনিশিং, মানে এগুলি যদি আপনারা যেমন দেখতেছেন তেমনই পাবেন। অনেকে মনে করে যে ভাই ভিডিওর সাথে ড্রেসের কোনো মিল নেই, কিভাবে মিল থাকবে না? দেখেন এটা 100% কটন ফেব্রিকের মধ্যে, নো ভেজাল, একেবারে পিওর একটা কটন ড্রেস পেয়ে যাবেন। ব্যাক পার্টটা হবে প্লেন, নিচে স্লিপের কাপড় পেয়ে যাবেন। আর হচ্ছে ফ্রন্ট পার্টটা অল ওভার কাজ করা থাকবে। এ হচ্ছে অল ওভার কাজ করা ফ্রন্ট পার্ট। এখানে হচ্ছে আপনার গ্লিটার সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে সুতোর কাজ হবে। আর নিচের প্যানেলটা খুবই গর্জিয়াস কাজ হবে। এটা থাকবে সালোয়ার, 100% আড়াই গজের একটা পাক্কা আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন। আর ওড়নাটা সো প্রিটি, দেখেন এত সুন্দর একটা ড্রেসের ওড়না। জাস্ট ওড়না দেখলে কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবেন আপনারা, এতটা সুন্দর। এটার মধ্যে কালার হবে, কালারগুলি আমরা ওপেন করে দেখিয়ে দিব। আর প্রাইস থাকবে আজকের ভিডিওতে একেবারে রিজনেবল প্রাইস। সো প্রাইস জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। এটা হচ্ছে সেকেন্ড কালার, দেখেন কালারটা কতটা নাইস, ব্ল্যাক, সবার পছন্দের একটা কালার। নিচে এরকম একটা বর্ডার করা থাকবে। এটা হচ্ছে আপনারা হাতে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের ভিউটা যদি আমি দেখাই, এই হচ্ছে ফুল ড্রেসের ভিউ। নিচের প্যানেলে কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ হবে। 100% হচ্ছে প্রিমিয়াম পিওর কটনের মধ্যে থাকবে ড্রেসগুলো। এটা থাকবে হচ্ছে কটনের সালোয়ার। আজকের ভিডিওতে ভিউয়ার্স যারা হচ্ছে অনলি আমাদের অডিয়েন্স আছেন, তারা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1850 টাকা। হ্যাঁ, 1850 টাকা হলে কিন্তু এরকম একটা প্রিমিয়াম কটন ড্রেস নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলি কিন্তু বাইরে অনেক হাই প্রাইসে সেল হয়, আমরা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে রাখতেছি মাত্র 1850 টাকা। অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে থার্ড কালার। এটা কি কালার বলে ভাই? একটু কফি, একটু ইউনিক ব্রাজিলিয়ান লাইট কফির মতো এতটা সুন্দর একটা কালার। নিচের প্যানেলের কাজটা খুবই গর্জিয়াস হবে। ফুল ড্রেসটা যখন আপনারা বানাবেন তখন কিন্তু এই ড্রেসের সৌন্দর্যটা আরও বোঝা যাবে ভালোভাবে। প্রাইস অনলি 1850 টাকা থাকবে। আর যারা ব্যবসার জন্য পাইকারি নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে পাইকারি প্রাইসটা জেনে নিতে পারেন। আর যারা সরাসরি শপ ভিজিট করবেন তারা কিন্তু চলে আসতে পারেন এলিফেন্ট রোড সুবাস্তু আরোমা শপিং সেন্টারের লেভেল 7। খুবই প্রিটি প্রিটি ড্রেস পাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট অ্যান্ড হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি হবে। সো এই ছিল আজকের ভিডিও। চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।